একজনে একটা ভিডিও করেছে এবং আপলোড দিয়েছে এবং তার শিরোনাম এই যে এখানে সে বলছে কি, সে বলছে যে ক্রিকেট ধ্বংসের জন্য দায়ী আসিফ নজরুল আর পাকিস্তান। তো বাংলাদেশের ক্রিকেট নাকি ধ্বংস হয়ে গেছে বা ধ্বংস করা হয়েছে এবং এর জন্যে বাংলাদেশের এই কিছু ক্রিকেট ভক্ত লোকজন আছে না, আছে তো কিছু ক্রিকেট ভক্ত লোকজন তো আছে। এখন এরা এই যে আসিফ নজরুলকে দায়ী করছে এবং একই সঙ্গে পাকিস্তানকে দায়ী করছে। তো কী কারণে এই ঘটনাটা ঘটনাটা হচ্ছে সবাই তো জানে এখন, এটা তো নতুন করে বলার কিছু নাই। বাংলাদেশের প্লেয়ার যে মুস্তাফিজ, তাকে ওই ভারতের আইপিএল যে টুর্নামেন্ট আছে ওই কে কে আর নাইট রাইডার্স না, কলকাতা নাইট রাইডার্স, তারা কিনছিল। তো তখন তো বাংলাদেশ আর ভারতের মধ্যে প্রচণ্ড উত্তেজনা। বাংলাদেশের মুমিনরা তখন ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে, গাজাতুল হিন্দ করবে বলে তারা রেডি হচ্ছিল। ওদিকে ভারতের লোকজন তারা তো চুপচাপ বসে থাকবে না, তারা তো হুঙ্কার টুঙ্কার দিচ্ছিল, তাই না? বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন রাজনৈতিক নেতা টেতাও আমরা দেখছি যে তারাও কিন্তু হুঙ্কার টুঙ্কার দিচ্ছিল। তো ওই মতো অবস্থায় আইপিএল যে অনুষ্ঠানটা, তো সেখানে মুস্তাফিজ গেলে ওই তার উপরে হামলা টামলা হতে পারে, এই ধরনের একটা আশঙ্কা তৈরি হয়, আশঙ্কা তৈরি হয়। আর তখন কে কে আর কি করে, তাকে ওই তার দল দল থেকে বাদ দেয়। তো বাদ দেওয়ার পর বাংলাদেশ গেল খেপে। এবং আসলে ঘটনা হচ্ছে যে যখন আইপিএল খেলতে যায়, তো এইটা তো একটা আভ্যন্তরীণ একটা টুর্নামেন্ট, ওখানে প্লেয়ারদের নিরাপত্তা তো ঠিক ওই লেভেলে দেওয়া হয় না, ওই লেভেলে দেওয়া হয় না। কিন্তু যখন মনে করেন যে এই বিশ্বকাপ ক্রিকেট হবে, তাই না, মানে টি টোয়েন্টি বিশ্বকাপ, তখন তো খেলোয়াড়দের নিরাপত্তার লেভেলটা হবে অনেক অনেক উপরে, তাই না? জিনিসটা তো বুঝতে হবে। বাট এই আই আইপিএলের মতো একটা আভ্যন্তরীণ ইন্টারনাল একটা টুর্নামেন্টের সাথে আইসিসিকে জড়িয়ে, অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেট যে ইয়ে আইসিসি তো নাকি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এরকমই কিছু, তো তারা তো বিশ্বকাপ আয়োজন করছে, তাই না? তো তার সাথে তো আইপিএলের তো কোনো সম্পর্ক নেই। এই জিনিসটাই কেন জানি আমার মনে হলো যে বাংলাদেশের এই আসিফ নজরুল সহ আরও অন্যান্য লোকজন যারা দেখলাম বক্তব্য বিবৃতি দিয়েছে, তারা আসলে বুঝতে পারেনি, তারা আসলে বুঝতে পারেনি। আচ্ছা যাক, বুঝতে পারেনি, ভালো কথা। তারপরেও তাদের মনে হয়েছে যে মুস্তাফিজকে অপমান করা হয়েছে, সেই হেতু বাংলাদেশকে অপমান করা হয়েছে। এই হেতু আসিফ নজরুল বলছে, যেহেতু সে ক্রীড়া ও যুব উন্নয়ন যে মন্ত্রণালয় আছে তার উপদেষ্টা এখন, তো এই আসিফ নজরুল সে তো ভারত বিরোধিতার ব্যাপারে এক কাঠি সরেশ, তাই না? এবং বস্তুত এই যে পনেরো বছর আওয়ামী লীগের আমলে আমরা সবচাইতে বেশি ভারত বিরোধী কথাবার্তা এই আসিফ নজরুলের কাছ থেকে আমরা শুনতাম এবং শুনে শুনে সেগুলো কিন্তু বিশ্বাসও করতাম যে না, আসিফ নজরুল ইসলাম মানে আসিফ নজরুল সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আইন বিভাগের অধ্যাপক, উনি কি আর মিথ্যা কথা বলবেন? আমরা কিন্তু বিশ্বাস করতাম। যেমন ওনার বিখ্যাত একটা ডায়লগ ছিল যে ভারতের ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে কাজ করে আর বাংলাদেশের কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা লোকজন ছেলেপেলেরা রাস্তায় রাস্তায় মানে ব্যারেন্ডা বাজে, মানে ঘুরে বেড়ায়। এটা তার কিন্তু বিখ্যাত ডায়ালগ। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বক্তব্য বাংলাদেশের আপামর জনগোষ্ঠী কিন্তু বিশ্বাস করছিল, কারণ তার তো একটা আইডেন্টিটি ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি কি মিথ্যা কথা বলবেন? এবং আরও বিস্ময়কর ব্যাপার কি জানেন, এখনও বাংলাদেশের একটা বিরাট সংখ্যক লোক বিশ্বাস করে এখনও ওই ভারতের ছাব্বিশ লক্ষ লোক বাংলাদেশে কাজ করে। যদিও এই আসিফ নজরুল এখন ক্ষমতায় দেড় বছর হয়ে গেল, তাই না? বাংলাদেশ থেকে এ একজন ভারতীয় চাকরিজীবীকে ধরে পাছায় দুটো লাথি দিয়ে ভারত কিন্তু ভারতে কিন্তু পুশব্যাক করতে পারেনি, করেনি, কিন্তু তারপরে মানুষ বিশ্বাস করে। আচ্ছা যাই হোক, এখন মুস্তাফিজকে নিয়ে ঘটনা তো ঘটে গেল। এই আমরা জানি যে আসিফ নজরুল ভারত বিরোধিতা একটা এক কাঠি সরের একজন ব্যক্তি, অর্থাৎ সাথে সাথে তার কাছ থেকে যে ভয়ঙ্কর রিয়াকশন আসবে এটা তো বলাই বাহুল্য। এবং চলে আসলো বাংলাদেশ ভারতে খেলবে না, বাংলাদেশকে যদি খেলাতে হয় তাহলে এই ভেন্যু করতে হবে কোথায়? শ্রীলঙ্কা। আইসিসির কাছে এটা অনেকটা মামাবাড়ি আবদারের মতো, তাই না? এটা কিন্তু মামাবাড়ির আবদারের মতো, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল তারা তো কোনো দেশের স্পেশাল কোনো দাবি দেওয়া এগুলোকে তো কেয়ার করবে না, কারণ তারা যখন এগুলো করে, স্কেজুল করে, খেলার যে স্কেজুল যেগুলো আছে বা ভেন্যু নির্ধারণ, এগুলো তো তারা মিটিং সিটিং করেই করে, তাই না, সব দেশ মিলিয়ে। সুতরাং পরবর্তীতে সব কিছু ফাইনাল হয়ে যাওয়ার পর কেউ যদি বলে যে আমি এটা করবো না, আমি এটা মানবো না, সে সেটা তো আসলে শোনা যায় না, তাই না? যাই হোক, এখন কথা হচ্ছে যে আইসিসিতে এটা শুনলো না এবং অতঃপর একটা পুনরায় আইসিসিতে এই বিশ্বকাপ থেকে বাংলাদেশকে কি উচ্ছেদ করা হলো। মজার ব্যাপার হচ্ছে তখন এই বাংলাদেশকে কিন্তু বেশ অনেক বুদ্ধিশুদ্ধি দিয়েছিল মনে হয় পাকিস্তান, যেটা আমাদের কাছে এখন নিশ্চিতভাবেই প্রতীয়মান হচ্ছে। এবং এই পাকিস্তান একটা পর্যায়ে বললো বাংলাদেশ যদি খেলতে না পারে আমরাও খেলবো না। এখন বাংলাদেশকে যখন ক্রিকেট থেকে বাদই দেওয়া হলো, মানে এই টুর্নামেন্ট থেকে, এই বিশ্বকাপ থেকে, এরপর শুনলাম পাকিস্তান নাকি খেলার জন্য দৌড়ের উপরে আছে, মানে তারা বিশ্বকাপ খেলবে। আসলে কেন খেলবে না বলেন? কোটি কোটি টাকার লেনদেন এখানে হয়। এই যারা ক্রিকেটার তাদেরও টাকা পয়সার দরকার আছে, তাদের যে ক্রিকেট বোর্ড তাদেরও টাকা পয়সার দরকার আছে, তাই না? কোটি কোটি টাকা লেনদেন না, এটা তো নিছক খেলার জন্য খেলতে গেলাম বিষয়টা তাহলে তা না।
তো মাঝখান দিয়ে হলোটা কি, বাংলাদেশ ল্যাংখে এখন আন্তর্জাতিক ক্রিকেট বিশ্ব থেকে কি আউট তো হয়েছেই। সম্ভবত আইসিসি এই বাংলাদেশের উপর হয়তো বিরাট অঙ্কের একটা জরিমানাও ধার্য অলরেডি করে ফেলছে, যেটা আমি দেখছিলাম আনুমানিক পাঁচশো কোটি টাকার মতো, তাই না? তো এটা কিন্তু দিতে হবে। ভবিষ্যতে বাংলাদেশ যদি আন্তর্জাতিক ক্রিকেট খেলতে চায় তাহলে কিন্তু এই টাকাগুলো কিন্তু তাদেরকে পরিশোধ করতে হবে। তো এবং বাংলাদেশ তখন কিন্তু এই পাকিস্তানের প্ররোচনায় অনেক কিছু করছে, এক কিন্তু টাইমলি পাকিস্তান তো ভেঙে গেছে, তাই না? হ্যাঁ, এখন মাঝখান দিয়ে ফাঁকা মাঠে পড়ে গেছে বাংলাদেশ, হ্যাঁ একেবারে ফাটাফাটি চিপায়, তাই না? তো এই জন্যে অনেকে দাবি করছে যে এই আসিফ নজরুলের অতিরিক্ত বাড়াবাড়ির কারণেই বস্তুত বাংলাদেশে ক্রিকেটটা ধ্বংস হয়ে গেল বা যাচ্ছে। আমার প্রশ্ন হলো যে বাংলাদেশে যদি ক্রিকেট ধ্বংস হয়ও তাহলে আসিফ নজরুল এটা কি একটা ভালো কাজ করলো না খারাপ কাজ করলো? আমার কিন্তু মূল প্রশ্ন এটা। বাংলাদেশের যে পরিপ্রেক্ষিত বা প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে যদি বিচার বিশ্লেষণ করা হয় তাহলে বাংলাদেশে যদি ক্রিকেট ধ্বংস করার জন্য যদি আসিফ নজরুল কোনো ভূমিকা রেখে থাকে বা কাজ করে, আমার কাছে তো মনে হয় সে বাংলাদেশের মানুষের জন্য বিশাল উপকার করছে। বাংলাদেশের প্রেক্ষাপট কি? মোর দেন নাইনটি পার্সেন্ট লোক মমিন মুসলমান, রাইট? এখন তো তাওহীদি জনতা, ধর্মোন্মাদ জনগোষ্ঠী, যারা বেহেশতে গিয়ে হুর পার আশায় সারাক্ষণ স্বপ্নে বুধ হয়ে থাকে, তাই না? এখন কোনো হারাম কাজ যদি এই বাংলাদেশের মমিন মুসলমানরা করে বা হারাম কাজে লিপ্ত হয় তাহলে কি তারা বেহেশতে যেতে পারবে? মোটেও পারবে না। বাংলাদেশের এমন কোনো হুজুর নাই, not a single one, যারা বলবে যে এই ক্রিকেট বা ফুটবল খেলা এটা হালাল খেলা না, বরং প্রত্যেকে মানে তীব্রভাবে বলবে। যেমন এই যে আব্দুর রাজ্জাক রাজ্জাক বিন ইউসুফ, সে কি বলছে? ক্রিকেট খেলা তো দূরের কথা, খেলা দেখা তো দূরের কথা, ক্রিকেট খেলার কথা যেখানে হয় সেখানে বসে থাকাটাও হারাম। তো এখন এই সমস্ত এই তথাকথিত এই শিক্ষিত লোকজন, তথাকথিত ক্রিকেট প্রেমী, এরা কি এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য খণ্ডন করার জন্য গেছে? এবং কেউ বলছে যে সে মানে উল্টাপাল্টা কথা বলছে, ইসলাম বিরোধী কথা বলছে? মোটেও বলে নেই। কারণ তারা নিজেরাও জানে যে ক্রিকেট খেলা হারাম। যারা খেলে তারা নিজেরাও জানে, যারা খেলা দেখে তারাও জানে যে এই ক্রিকেট খেলা হারাম খেলা। এখন প্রশ্ন হচ্ছে, এই হারাম খেলা যদি বাংলাদেশ থেকে যদি উচ্ছেদ করার জন্যে আসিফ নজরুল কোনো কাজ করে, কোনো অবদান যদি রাখে, এটা তো ভাই বাংলাদেশের মমিন মুসলমানদের ওই পরকালে যাওয়ার জন্যে এবং বাহাত্তর হুর পাওয়ার জন্যে খুবই একটা ভালো কাজ হলো না?
আমার কাছে তো মনে হয় যে বাংলাদেশের তৌহিদি জনতা মমিন মমিন মুসলমানদের হৃদয়ের আকুতিকে সম্মান জানিয়ে এই আসিফ নজরুল বাংলাদেশ থেকে ক্রিকেটকে, মানে ক্রিকেটের মতো একটা হারাম জিনিসকে উচ্ছেদ করার জন্য দৃঢ় অঙ্গীকার করেছে এবং তারই ফলাফল এইটা। এবং এটা তো বাংলাদেশের তৌহিদি জনতার জন্য তো ভালো। ইটি নিয়ে যদি কেউ সমালোচনা করে, ভাই যারা সমালোচনা করবে তারা ইসলাম ইসলামের বিরোধিতাকারী, তারা ইসলাম বিদ্বেষী, তারা মুসলিম বিদ্বেষী, সোজা হিসাব। ধন্যবাদ।